লাগছে না,
কি হয়েছে? কি এরকম করছো কেন?
কিচ্ছু ভালো লাগছে না আমার, আমার সব কিছু শেষ হয়ে গেছে, মনে হচ্ছে যে আমার সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না আমার, আমার
কি হয়েছে? কেন সবে কাজের থেকে এসছো, কাজের থেকে এসে এখানে শুয়ে পড়ছো, কি হয়েছে? কান্নাকাটি করছো, কি হয়েছে?
জানি না, আমার একদম ভালো লাগছে না। আমি কি ভিডিও করবো, আমার তো চ্যানেল শেষ হয়ে গেছে একেবারে, আমার চ্যানেলটা শেষ, কিচ্ছু নেই চ্যানেলে আমার।
কি বলছো? কি চ্যানেল শেষ হয়ে গেছে?
হ্যাঁ গো সত্যি বলছি, আমার চ্যানেল শেষ হয়ে গেছে, এত বছরের কষ্ট সব শেষ। তুমি দেখবে আমার কি হয়েছে।
কি চ্যানেল শেষ হয়ে গেছে? ফালতু মিথ্যে কথা বলছো।
হ্যাঁ গো সত্যি বলছি গো, সত্যি বলছি, আমার চ্যানেল শেষ হয়ে গেছে, আমি পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমার ভালো লাগছে না, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
হঠাৎ করে কি হয়ে গেল চ্যানেল শেষ হয়ে গেছে? তুমি আগের দিনও এরকম করেছো, সেরকমই করছো কিছু একটা, তাই তো?
দেখো তুমি দেখো আমার চ্যানেলে স্ট্রাইক এসছে, দেখো এই দেখো তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো
তা আজকে সেদিনকে মিথ্যে মিথ্যে করেছো, আজকে সত্যি সত্যি হয়ে গেল?
আজকে সত্যি সত্যি হয়ে গেছে। এই দেখো তোমাকে আমি মেল দেখাচ্ছি, এই দেখো,
কি মেল এসেছে এখানে?
এই দেখো ইউটিউব কন রিমুভ কন্টেন্ট, ঠিক আছে। তারপরে এখানে দেখো এখানটায় পুরোপুরি দিয়ে দিয়েছে, দেখো রেগুলেটেড কোড পলিসি, দেখতে পাচ্ছ? এই যে ভিডিওটা রিমুভ করে দিয়েছে পুরোপুরি, একদম পুরো স্ট্রাইক মেরে দিয়েছে আমার চ্যানেলে। একটা নয়, আরও দেখবে, আরও দেখাচ্ছি, দেখো এখানে সম্পূর্ণ পুরো বলে দিয়েছে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, স্ট্রাইক।
কেন? কি ভিডিও করেছো?
এই একটা দেখিয়েছি, তারপরে আবার দেখো আরেকটা দেখাচ্ছি, এখানে দেখো এই একটা, এই একটাতেও মেল চলে এসছে, এই একটাতেও কিন্তু মেল চলে এসছে, দেখো এই একটাতে দেখো এটা কবে এসছে, কালকে এসছে, এটা কালকে।
কি ভিডিও করেছো তুমি? কি ভিডিও স্ট্রাইক দিয়েছে?
আমি দেখিনি, আমি খেয়ালই করিনি যে স্ট্রাইক চলে আসবে, এসছে আমি তাও দেখিনি। আমি আজকে মেল চেক করতে করতে দেখছি যে একদম পুরো স্ট্রাইক এসে গেছে।
তেমন ভিডিও তো তুমি করো না যে স্ট্রাইক আসবে।
দেখো এখানে সব দেখো হার্মফুল এন্ড ডেঞ্জারাস পলিসির আন্ডারে পড়েছে এই ভিডিওটা আমার। দেখো এই ভিডিওটা দেখো সেলফ রেগুলেটেড গোড পলিসি এর মধ্যে পড়েছে। আমি সব কিছু ঠিকঠাক করে ভিডিও করি, তারপরেও যদি এরকম স্ট্রাইক আসে আমি কি করব, আমি কি করব, সবটাই আর আজকে মনে হয় আরেকটা আসলে আমার চ্যানেল পুরো শেষ।
স্ট্রাইক আসার মতো তো কিছুই করোনি, কিছুই তো করোনি।
দুটো অলরেডি এসে গেছে আমার চ্যানেলে, বুঝতে পারছো? দুটো এসে গেছে, আরেকটা আসলে চ্যানেল একদম শেষ।
আমার তো কি বলছো তুমি এগুলো?
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না,
আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। চ্যানেলটা শেষ হয়ে গেলে কি হবে?
কি হবে আমি বুঝতে পারছি না কি হবে।
প্রতি মাসে যে আর্নিং আসছে, তাহলে তো পেমেন্ট সব কিছু বন্ধ হয়ে যাবে, কি করে চলবে আমাদের?
সব শেষ, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কি করবো? দেখতে পাচ্ছ এই যে দুই দুখানা মেল, দেখতে পাচ্ছ দুখানা মেল, আমার দুখানা রিকভারি ইমেলের মধ্যে মেল চলে এসেছে, দেখেছো? একদম সব মেল এসে গেছে এখানে।
ভিডিও ডিলিট করেছে, স্ট্রাইক মেরেছে, সব কিছু আমি খেয়ালই করিনি। আমি শুধু ভিডিওই বানিয়ে যাই, আমি দেখিও না কোন মেল আসছে কি আসছে। হঠাৎ আমি আজকে মেল চেক করতে গিয়ে দেখলাম,
তা বুঝে শুনে তো ভিডিও বানাতে হয়, বুঝে শুনে। তুমি তো জানো যে এই চ্যানেলটা আমাদের সব, এই চ্যানেলটা আমাদের সব, তাহলে তো বুঝে শুনে ভিডিও তৈরি করতে হবে।
এই দেখো এইটাতে বলে দিয়েছে তিপ্পান্ন সেকেন্ডের মাথায় আমার স্ট্রাইকটা পড়েছে। ভুলটা আমার তিপ্পান্ন সেকেন্ডের এখানে ছিল এই ভিডিওতে, দেখছো? তারপরে এই যে এই ভিডিওটার মধ্যে সেটা মেনশন করেনি কিছু, কিন্তু ভিডিও ডিলিট করে দিয়েছে। আমি দেখিও নি আমার চ্যানেলের অবস্থা, সব শেষ।
বন্ধুরা, তোমরা যদি এই দু হাজার চব্বিশে এসে তোমার চ্যানেলের মধ্যে এই ভুলগুলো করো, তাহলে যে কোনো মুহূর্তে তোমার চ্যানেলের মধ্যে মাল্টিপল স্ট্রাইক আসার ফলে তোমার চ্যানেলটা যে কোনো মুহূর্তে কিন্তু ইউটিউব থেকে ডিলিট হয়ে যেতে পারে, যখন তখন তোমার চ্যানেল শেষ হয়ে যেতে পারে। তো সেই কারণে বন্ধুরা, তোমরা যদি তোমাদের চ্যানেলটাকে সুরক্ষিত রাখতে চাও তাহলে তোমাদেরকে এই ভুলগুলো করলে একদম হবে না। এই ভুলগুলো করলে কিন্তু তোমার চ্যানেল যখন তখন ডিলিট। দেখো, একটা চ্যানেল কিন্তু অনেক মেহনত করে তোমরা তৈরি করেছো, সেখানে ভিডিও আপলোড করছো, কিন্তু যখন তখন ছোট মোটো একটা ভুল করে ফেলছো, ভুল করে ফেলার ফলে তোমার চ্যানেলে একটা স্ট্রাইক আসছে, তারপরে আবার একটা ভুল করে ফেলছো নব্বই দিনের মধ্যে আরেকটা স্ট্রাইক চলে আসছে, আবার আরেকটা ভুল করে ফেলছো সেই নব্বই দিনের মধ্যে টোটাল তিনখানা স্ট্রাইক চলে এলো, তোমার চ্যানেল খতম হয়ে গেল, তোমার চ্যানেল ইউটিউবে আর নেই, তুমি যা কষ্ট করছো সবকিছু বৃথা হয়ে যাচ্ছে। তো সেই কারণে বন্ধুরা দেখো, তোমরা তো কষ্ট করছো চ্যানেলে, কিন্তু তোমরা ইউটিউবের সম্বন্ধে কেন জানতে আগ্রহী নও? ইউটিউবের গাইডলাইন্সে কি বলতে চায় সেগুলো নিয়ে তোমরা কেন ভাবো না? তোমরা যখন তখন যা ইচ্ছা তাই কেন করো তোমাদের চ্যানেলের মধ্যে? তোমরা কি এটা জানো না যখন তখন যা তা ইউটিউবে করা যাবে না? ইউটিউবের অনেক পলিসি রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে হবে। তো সেই কারণে বন্ধুরা আজকে তোমাদেরকে আমি ডিটেলসে বলে দেব কোন ভুলের কারণে তোমার চ্যানেল যখন তখন ডিলিট হয়ে যেতে পারে। দেখো, ইউটিউবও তোমাকে কিন্তু স্ট্রাইক মারতে পারে, আর ক্রিয়েটাররাও কিন্তু তোমাকে কিন্তু স্ট্রাইক মারতে পারে। যখন তখন যে কেউ তোমাকে স্ট্রাইক মেরে তোমাকে ইউটিউব থেকে কিন্তু হাঁটিয়ে দিতে পারে। কিন্তু কি ভুল করার কারণে এগুলো করবে? কি ভুল? তুমি নিশ্চয়ই ভুল করলে তবেই না এগুলো হবে। তোমরা ম্যাক্সিমাম নতুন ক্রিয়েটাররা কিন্তু এই ভুলটা করে যাচ্ছ, সেই জন্য কত চ্যানেল যে প্রতিদিন ডিলিট হচ্ছে তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। তো সেই কারণে বন্ধুরা আজকে আমি কিন্তু লিখে নিয়েছি এখানটাতে যে কোন কোন ভুল এই ইউটিউব চ্যানেলে করা যাবে না এই দু হাজার চব্বিশে এসে। দেখো, ইউটিউবে কিন্তু আপডেট সবসময় আসতেই থাকে, একের পর এক কমিউনিটি চেঞ্জ হয় ইউটিউবে, ঠিক আছে, গাইডলাইন চেঞ্জ হয়। তো সেই কারণে তোমাকে সব কিছু কিন্তু অ্যাক্টিভলি সবসময় জানার চেষ্টা করতে হবে, রুল সম্পর্কে জানতে হবে, সব কিছু সম্পর্কে কিন্তু জানতে হবে। যদি জানতে না পারো তাহলে কিন্তু তুমি ভিডিও শুধু করে যাবে, দেখবে যখন তখন তোমার চ্যানেলে পর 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 স্ট্রাইক পড়ছে, এবার তোমার চ্যানেল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো, সবার প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কখনোই অরিজিনাল কন্টেন্ট ছাড়া অন্যের কন্টেন্ট ইউজ করবে না।
এখন তোমরা অনেকেই বলবে যে দাদা অনেক চ্যানেল তো দেখছি যে কপি পেস্ট করে প্রচুর প্রচুর ভিউজ নিয়ে আসছে। হ্যাঁ, সেটা কতদিন আনবে? সে কি নিজের কন্টেন্ট দিচ্ছে? কখনো না। ইউটিউব নিজেই কিন্তু বলে দিয়েছে তুমি নিজের কন্টেন্ট তৈরি করো। তোমার নিজের কন্টেন্ট দিলে তুমি রিস্ক ছাড়া ভিডিও আপলোড করতে পারছো, কোনো রিস্ক নেই। যখন তখন তুমি ভিডিও দিতে পারছো, তোমার যা মন চায় তাই তুমি সেটা করতে পারছো। তোমার নিজের কন্টেন্ট হলে কোনো ভয় থাকবে না। তুমি অন্যের কন্টেন্ট নিচ্ছ, বুকে ধুকপুক ধুকপুক করছে, এই ভিডিওটা যে ছাড়ছি এই ভিডিওতে কোনো স্ট্রাইক আসবে না তো, না ইউটিউব আমাকে গাইডলাইনে খিলাফ করে আমাকে দেবে না তো, আমাকে সেই কন্টেন্ট ক্রিয়েটার কোনো স্ট্রাইক দেবে না তো, এই ভয়টা তোমাদের কিন্তু আছে। তারপরে তোমরা রিস্ক নিয়ে নিচ্ছ, ঠিক আছে? তোমরা অরিজিনাল কন্টেন্ট তৈরি না করে অন্যের কন্টেন্টের পিছনে ছুটছো। তার কারণ কি? অন্যের কন্টেন্ট দিলে যদি ভিউজটা বেশি আসে, হ্যাঁ ওই ভিডিও তো ভাইরাল রয়েছে, আমারটা ভাইরাল হবে। এটা সম্পূর্ণ ভুল। তোমরা আজ পর্যন্ত দেখাতে পারবে আমি আমার চ্যানেলের মধ্যে কোনো অন্যের কন্টেন্ট আপলোড করেছি? করিনি, আমি করব না। কেন? পছন্দই করি না আমি এটা, আমি পছন্দই করি না। আমি নিজের কন্টেন্ট, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে পছন্দ করি, আমি অন্যের কন্টেন্ট দেখাতে পছন্দ করি না, বুঝতে পেরেছো? তো সেই কারণে ইউটিউব যেটা বলছে, তোমার যা ক্রিয়েটিভিটি রয়েছে তুমি সেই ক্রিয়েটিভিটি দেখিয়ে তুমি ভিডিও তৈরি করো, তুমি অন্যের কন্টেন্টে ভিডিও দিও না। তুমি যত এডিটিং করছো, যতই ভয়েস ওভার দিচ্ছ, যাই করছো না কেন, সেটা কোনোটা কিন্তু একটা রিস্কি হয়ে যাচ্ছে। হতে পারে তোমার চ্যানেলে এখন স্ট্রাইক আসছে না, কিন্তু ইন ফিউচার কিন্তু স্ট্রাইক যখন তখন আসতে পারে। হতে পারে ইউটিউব দিয়ে দিচ্ছে, হতে পারে সেই কন্টেন্ট ক্রিয়েটর তোমাকে স্ট্রাইক মেরে দিচ্ছে। সে যদি তোমার একটা ভিডিওর মধ্যে পরপর তিনটে স্ট্রাইক মেরে দেয় তোমার একটা ভুলের কারণে, তুমি তো আর সেটাকে আর মানে ইউটিউবকে ক্লেম করারও টাইম পাবে না, তার মধ্যে তোমার channel delete হয়ে যাবে। তো সেই কারণে নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো, অন্যের কন্টেন্টের পেছনে ছুটতে যেও না, ঠিক আছে? তারপরে নেক্সট, কেন তোমার চ্যানেলে স্ট্রাইক আসে, সেটা হচ্ছে কপিরাইট মেটেরিয়াল ইউজ করো বলে। দেখো অনেক সময় তোমরা কি করো, অন্যের ভিডিও নিয়ে নিচ্ছ, নিয়ে তুমি তোমার চ্যানেলের জন্য ইউজ করছো। তারপরে যে কোনো মিউজিক তুমি ইউটিউব থেকে নিচ্ছ, নিয়ে তুমি তোমার ভিডিওতে ইউজ করে দিচ্ছ, সেগুলো কিন্তু কপিরাইট মেটেরিয়াল। তারপরে কত ইমেজ রয়েছে, তারপরে সাউন্ড এফেক্ট রয়েছে, মিউজিক রয়েছে, সব তোমরা নিচ্ছ, দিয়ে দিচ্ছ। এটা করলে হবে না, তোমাকে সর্বপ্রথমে দেখতে হবে কোন ভিডিওটা নিলে আমার চ্যানেলে স্ট্রাইক আসবে না, এগুলো কোনটা কপিরাইট ফ্রি রয়েছে সেটা তোমাকে দেখতে হবে। সেটা মিউজিক হতে পারে, ভিডিও হতে পারে, অডিও হতে পারে, এই ছোট ক্লিপ হতে পারে, যে কোনো কিছু, সেটা তোমাকে আগে চেক করে নিয়ে তারপরে কিন্তু তুমি সেগুলোকে ইউজ করতে পারো। যেমন আমার চ্যানেলে, এই চ্যানেলটার মধ্যে এখনো পর্যন্ত না এসছে কোনো কপিরাইট ক্লেম, না এসছে কোনো copyright strike, একটা কিচ্ছু কিন্তু আসেনি। আমাকে কেউ আঙুল তুলে বলতে পারেনি এখনো পর্যন্ত তুমি অন্যের কোনো ভিডিও, অডিও বা কোনো ক্লিপ তুমি ইউজ করছো। ইউটিউবও বলতে পারেনি, কোনো ক্রিয়েটারও আমাকে এই ক্লেমটা করতে পারেনি, কারণ আমি সব কিছু কিন্তু ফ্রেশ করি। দেখতে পাচ্ছ, আমাকে যদি মিউজিক নিতেই হয়, মিউজিক যদি ভিডিওতে সেট করতেই হয়, তাহলে আমি কি করব, ইউটিউবের স্টুডিও থেকে আমি সেই মিউজিকটা ডাউনলোড করব, অডিও ক্লিপটা ডাউনলোড করব, সেটা দিয়ে দেবো। তারপর আমি যে ভিডিও ক্লিপগুলো ইউজ করি ভিডিওর মধ্যে, সেগুলো হচ্ছে কি, সেগুলো কপিরাইট ফ্রি ভিডিও, সেগুলো আমি ওয়েবসাইট থেকে নিয়েছি, আমি এগুলো ইউজ করছি।
ঠিক আছে? তো এইরকম তোমাকেও করতে হবে। তুমি যখন যেটা পারছো সেটা তুলছো, ডাউনলোড করছো, তুমি তোমার ভিডিওতে চিপকে দিচ্ছ, ব্যাস হয়ে গেল। এরকম হলে হবে না, যখন তখন স্ট্রাইক পড়বে। তারপরে কি? তারপর হচ্ছে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে তোমাকে সচেতন হতে হবে, তোমাকে সবটা জানতে হবে। দেখো, আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউব টিপসের ভিডিও বানায়, আমরাই কিন্তু এইগুলো নিয়ে বেশি কথাবার্তা বলি ইউটিউব গাইডলাইন সম্পর্কে, ইউটিউবে এই ভিডিও করা যাবে না, ওই ভিডিও করা যাবে না, এরকম ভিডিও করতে হবে, ওরকম ভিডিও করতে হবে, আমরাই কিন্তু করি। তোমরা কি করো, আমাদের ভিডিওতে কিন্তু তোমরা আসো না, আমাদের ভিডিও তোমরা খুব একটা দেখতে চাও না, কেননা এখানে তো এন্টারটেন তোমরা পাচ্ছ না, তোমরা এন্টারটেনের পিছনে ছুটছো। এন্টারটেনের পিছনে ছুটতে গিয়ে তোমরা কিন্তু ইউটিউব সম্বন্ধে ভালো করে জানতেই পারছো না। আর যেখানটা ইউটিউব সম্বন্ধে ভালো করে জানতে পারছো না, কিছু শিখতে পারছো না, তোমরা যা ইচ্ছা করে দিচ্ছ, তোমরা ভুল করে ভুল করে কোনো একটা ভুল করে ফেলছো, সেখানেই কিন্তু তোমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক পড়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে হাই হাই করছো, কি হয়ে গেল আমার, কি হয়ে গেল, কি হয়ে গেল। তো সেই জন্য ইউটিউবের যত রকমের গাইডলাইন্স রয়েছে সব কিছু সম্পর্কে তোমাকে ওয়াকিবহাল হতে হবে, তোমাকে সবসময় জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? যে যখনই আপডেট আসে ইউটিউবের, কেননা ইউটিউবে তো মাসের আগা মাথায় মিডিলে কিন্তু আপডেট দিয়ে দেয়, সেগুলো জানতে হবে, সেটা শুনে নিতে হবে, তোমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? তবেই তুমি যদি কাজ করো তখন তোমার কোনো রিস্ক থাকবে না। তারপরে কি? তারপরে ইউটিউবে এমন কোনো ভায়োলেন্স ভিডিও তৈরি করা যাবে না, কোনো সেক্সুয়াল কন্টেন্ট দেওয়া যাবে না। সেক্সুয়াল কন্টেন্ট দিলে, ভায়োলেন্স করলে তোমার কিন্তু যখন তখন ইউটিউবে স্ট্রাইক দিতে পারে, না হলে কখনো কখনো অন্য কোনো ক্রিয়েটারও দিয়ে দিতে পারে। তুমি কারোর নামে বাজে কিছু বলছো, ঠিক আছে? তুমি কোনো একটা ক্রিয়েটারের ভিডিও নিচ্ছ, ভিডিও ডাউনলোড করে নিয়ে তুমি সেই ভিডিওটা একদম পুরো তোমার সাইডে দিয়ে দিচ্ছ এবং সেটা নিয়ে তুমি কথা বলছো, সে তো যখন তখন তোমাকে স্ট্রাইক মারতে পারে। কেউ কি ঠেকাতে পারবে? ইউটিউব নিজেও ঠেকাতে পারবে না সে যদি স্ট্রাইক মারে, ঠিক আছে? কেননা তুমি তার পারমিশন ছাড়া তুমি সেই কাজটা করছো। যদি সে পারমিশন দেয় তবে তুমি করতে পারো নির্দ্বিধায়, কিন্তু পারমিশন কিন্তু দেয় না নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটার। যে তুমি একটা ক্রিয়েটারের ভিডিও দেখছো, ভিডিও দেখে তুমি তার নামে আজে বাজে বলা শুরু করে দিচ্ছ, এটা করলে কি হবে? এটা করলে কোনো দিন হবে না, এটা করলে তোমার চ্যানেল খতম, ঠিক আছে? তো সেই কারণে বন্ধুরা, যে অন্যকে নিচু দেখাতে গিয়ে তুমি কিন্তু নিজেই কিন্তু ছোট হয়ে যাবে, নিজেই নিচু হয়ে যাবে। তো এই কাজটা একদম করো না, ঠিক আছে? তোমরা মনে করো যে সেক্সুয়াল কন্টেন্ট দিলে তারপরে অন্যকে খারাপ বললে সে সমস্ত ভিডিও অডিয়েন্সরা দেখে, অনেকক্ষণ ওয়াচ টাইম আসে, এনগেজমেন্ট ভালো দেয়, সেই সব ভিডিও ভাইরাল হয়। কিন্তু ভাইরাল হচ্ছে এখন, যে কোনো মুহূর্তে তো স্ট্রাইক পড়তে পারে, হতে পারে এখনই আসছে না স্ট্রাইক, তিন মাস পরে আসছে আসতে পারে, ছ মাস পরে আসতে পারে, দু বছর পরেও আসতে পারে। তো সেই কারণে এসবগুলো করো না। তারপরে দেখো, তোমাকে কিন্তু ইউটিউবের ফেয়ার ইউজ সম্পর্কে, ফেয়ার ইউজ পলিসি সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে? তো যদি তুমি এটা জানতে না পারো তাহলে কিন্তু তোমার জন্য ইউটিউব নয়, ঠিক আছে? ইউটিউবে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় সেগুলো কিন্তু গাইডলাইন্সের আন্ডারের মধ্যে রয়েছে। তো সেগুলো তোমাকে ভালো করে সুন্দর করে পড়ে নিয়ে দেখে নিয়ে তারপরে তোমাকে ভিডিও তৈরি করতে হবে।
দেখো তোমরা না একটা কাজ করছো, এই রিসেন্ট দু হাজার তেইশ থেকে যেটা শুরু হয়েছে সেটা কি? সেটা হচ্ছে তোমরা নিজেরা নিজের ক্রিয়েটিভিটি দেখাতে উৎসাহ নও, ঠিক আছে? তোমরা চাইছো শুধুমাত্র চাইনিজ ভিডিও নেব, অন্যের ভিডিও নেব, কার কোন ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওটা নিয়ে আমি ভয়েস ওভার দিয়ে তার ক্লিপ নিয়ে এটা করে সেটা করে ভিডিও তৈরি করব। অর্থাৎ copy paste copy paste copy paste. লোকে যদি হাঁকছে তুমি সেই ভিডিওটা নিয়ে তুমি তোমার ভিডিও হিসেবে চালিয়ে দিচ্ছ। এটা কি আদৌ কি ঠিক? এটা আদৌ ঠিক নয়। ইউটিউব চাইছে তুমি নিজের কন্টেন্ট প্রোভাইড করো, অন্যের কন্টেন্ট নিয়ে তুমি এতটা কেন মাতামাতি করছো? অন্যের কন্টেন্ট নিয়ে মাতামাতি না করে নিজে কন্টেন্ট তৈরি করো, নিজে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার চেষ্টা করো, সেটা যে কোনো ক্যাটাগরিতে হতে পারে। তোমরা কেন শুধু শুধু অন্যের কন্টেন্টের পিছনে ছুটতে থাকো? এটা থেকে তুমি বড় হতে পারবে? কত দূর যেতে পারবে তুমি? বেশি দূর যেতে পারবে না। এই যে আমি কন্টেন্ট রয়েছে, আমার কন্টেন্ট আমি তৈরি করছি, ঠিক আছে? আমি কারোর কন্টেন্ট নিয়ে কাজ করছি না, কারোর ভিডিও নিয়ে, কারোর অডিও নিয়ে কাজ করছি না, আমি আমার অডিও আমার ভিডিও, দেখতে পাচ্ছ? এরকম করে যদি তোমরা কাজ করতে পারো তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি সুরক্ষিত রাখতে পারবে। তারপর আরেকটা কথা শেষে বলে রাখি, দেখো তুমি তোমার চ্যানেলটা করেছো, খুব ভালো কথা, তুমি চ্যানেলটাকে গ্রো করিয়েছো। এবার যদি হঠাৎ করে একটা স্ট্রাইক পড়ে যায়, কমিউনিটি গাইডলাইন্সের একটা স্ট্রাইক পড়ে যায়, হঠাৎ করে তুমি দেখবে তোমার চ্যানেলটা ডাউন যাবে। তারপরে সেই চ্যানেলটাকে তুলতে তোমার তিনটে মাস লেগে যাবে। আমার সেটা হয়েছে, আমার চ্যানেলে যখন স্ট্রাইক পড়ে, ঠিক আছে, আমার চ্যানেলে যখন স্ট্রাইক পড়ে তখন আমি আর ভিডিও দিলে ভিডিওর ইমপ্রেশন যাচ্ছে না, ঠিক আছে, ইমপ্রেশন যাচ্ছে না। আমি তোমাদেরকে যে এই মাত্র যে দুখানা স্ট্রাইক দেখালাম সেটাও কিন্তু আমারই চ্যানেলের স্ট্রাইক, যেটা রিসেন্ট এসে আমি দেখিনি, আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। তাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক, ঠিক আছে। আমার দুটো চ্যানেলে দুখানা স্ট্রাইক এসেছে, একটা এসছে পাঁচ দিন আগে, আরেকটা এসছে কালকে, বুঝতে পেরেছো? কালকে এসছে, আমি দেখিও নি, আমার খেয়ালও নেই। হঠাৎ আমি মেলগুলো চেক করতে গিয়ে দেখলাম দুই দুখানা স্ট্রাইক, আমার ভিডিও নেই। তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখি আমার ভিডিও গায়েব, ঠিক আছে। তো যাই হোক, তোমরা এরকম ভুল কাজ করো না, ভুল কাজ না করে ঠিকঠাকভাবে কাজ করার চেষ্টা করো, দেখবে উন্নতি করতে পারো, না হলে কিন্তু অবনতি ছাড়া কিচ্ছু নেই। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।